দুই বছরের সংসার ছেড়ে বাবার বাড়িতে ফিরে আসলো জান্নাত। অনেক বেশি অভিমান জমে গেছে তার হৃদয়ে। স্বামী রিশাদের থেকে দীর্ঘ ৮ মাসের অবহেলা সহ্য করেছে সে। অবহেলার পরেও হাসি মুখে সংসার করেছিল জান্নাত। এই স্বামী সংসারের তীব্র মায়ায় নিজেকে ডুবিয়ে রেখেছিল। কিন্তু কাল রাতেই স্বামীর এক্সট্রা ম্যারিটাল এফেয়ার সম্পর্কে জানতে পারে। যার সাথে রিশাদ এই সম্পর্কে ছিল সেই এসে জান্নাতকে সব জানিয়ে দেয়। সব জেনেও জান্নাত বলে, ওই মেয়েকে ছেড়ে দাও রিশাদ, আমার গর্ভে তোমার সন্তান আছে। দয়া করে নিজের শান্তির কথা চিন্তা করে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ অন্ধকার করে দিও না। Don't care ভাব নিয়ে রিশাদ বলে, তোমরা বাঙালি মেয়েরা এই একই কথা বলো, নিজেকে একবারও গুটিয়ে গুটিয়ে আয়নায় দেখছো? আচ্ছা, ইসলামে তো পুরুষদের ৪টি বিয়ে ফরজ করেছে, তাহলে আমাকে আরেকটি বিয়ে করার অনুমতি দিচ্ছ না কেন? আমি যখন তোমাকে নিয়ে সন্তুষ্ট না, আমাকে আরেকটা বিয়ে করতে দাও, আমি তোমাকে সহ তাকেও দেখে রাখবো। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল জান্নাতের। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, কোনো স্ত্রী কি পারবে তার স্বামীকে অন্য কারোর সাথে ভাগ দিতে? আচ্ছা মানলাম আরেকটা বিয়ে করার ইচ্ছা তোমার হয়েছে, তাই বলে বিয়ে না করে এভাবে অন্য সম্পর্কে জড়িয়ে যাবে? সুযোগ পাচ্ছি কোথায়? স্বাভাবিকভাবে থাকার মতো অবস্থা কি আছে? আমার মধ্যে কি কমতি আছে যে তুমি আমাকে অবহেলা করবে? কি আছে তোমার মধ্যে তাই বলো। আগের মতো সুন্দরী নও তুমি। বিয়ের আগে তোমার রূপ গঠন কতটা নাশকতায় ভরিয়ে দিত, এখন তোমার দিকে তাকাতেই ইচ্ছে করে না। সৌন্দর্য চিরস্থায়ী থাকে না রিশাদ। আমি আগে বাবা মায়ের ঘরের রাজকুমারীর মতো থাকতাম, এখন তোমার সংসারের কাজকর্মে বদলে গেছি। এই তোমার জন্য নিজেকে বদলাতে যেয়ে তোমার অবহেলাতেই পড়তে হলো। এসব ইমোশনাল কথা বাদ দাও, যেমন আছো তেমন থাকো, আর আমাকেও আমার মতো থাকতে দাও। না হলে কি করবে তুমি? বাধ্য হব তোমাকে ছেড়ে দিতে। মুখ বন্ধ হয়ে গেল জান্নাতের। মেনে নিতে পারছে না রিশাদের এই কথাগুলি। সারা রাত জেগে ভাবল অনেক কিছু। শেষমেশ সকালে উঠে রিশাদ অফিসে যাওয়ার পর শাশুড়িকে বলে চলে আসলো বাবার বাড়ি। নিজের ঘরে এসে বালিশে মুখ গুজে কান্না করতে থাকে। জান্নাতের মা এসে জান্নাতকে সামলাতে থাকেন। দিন যেতে থাকে নিজ গতিতে। জান্নাত এখন আর রিশাদের কথা ভাবতে চায় না। সময় হলে তালাক দিবে।
সন্তান জন্ম দেওয়ার আগে তালাকের কথা উচ্চারণ করতে চায় না। মায়ের সেবা, বাবার যত্নে জান্নাত আগের মতো রূপসী না হলেও অনেকটাই উন্নতি হয়েছে, চেহারায় লাবণ্য ফিরে এসেছে। কাজ করা লাগে না বাবার বাড়িতে। শ্বশুর বাড়িতে যেমন সকালে উঠে নাস্তা বানানো, দুপুরের রান্না, রাতে আবারও রান্না, এছাড়া আরও কাজ তো আছে। এখন জান্নাত এগুলি থেকে মুক্ত। পেটের বাচ্চাটা কিছুক্ষণ পর পর লাথি দিতে থাকে আর জান্নাত এই সুন্দর মুহূর্তটা অনুভব করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।